নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ১৭ই বৈশাখ ১লা মে বৃহস্পতিবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ১৭ই বৈশাখ ১লা মে বৃহস্পতিবারের আর রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ১৭ই বৈশাখ ১লা মে বৃহস্পতিবার, সূর্যোদয় ৫টা ৯, সূর্যাস্ত ৬টা ১, বৃহস্পতিবার, চতুর্থী অপরাহ্ন ৪টে ১৪, মৃগশিরা নক্ষত্র রাত্রি ৭টা ৮, অতিগণ্ড যোগ দিবা ১টা ৭, বণিজকরণ প্রাত ৫টা ১২ গতে বৃষ্টিকরণ, অপরাহ্ন ৪টে ১৪ গতে বপকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ১৭ই বৈশাখ বৃহস্পতিবার ১লা মে কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে রবি, বৃষে অবস্থান করছে স্বয়ং বৃহস্পতি, আর মিথুনে অবস্থান করছে চন্দ্র, আর মঙ্গল অবস্থান করছে কর্কটে, আর কন্যায় অবস্থান করছে কেতু, আর রাহু শনি বুধ শুক্র অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ ১৭ই বৈশাখ ১লা মে বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা। আর আপনার রাশির একাদশে চন্দ্রের অবস্থান, আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবেন। তবে শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে বিশেষ সজাগ থাকতেই হবে। আপনার শরীর ভালো যাবে না, শরীরে নানা সমস্যায় কাবু হতে পারেন আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার ভ্রাতা ভগিনীরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভ্রাতা ভগিনীদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির মুখ দেখবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে লটারি জেতার সুযোগ। সিংহ রাশি আজকের দিনে লটারি জেতার সুযোগ হচ্ছে, আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 18392, 18392, 18392। এই সংখ্যা ধরে চলুন, কিছু না কিছু অর্থ আসতেই পারে আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
মা বা মাতৃস্থানীয়রাও সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এছাড়াও যে দিক দিয়ে আপনার সৌভাগ্য আছে, এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে সিংহ রাশি আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আঘাত বা দুর্ঘটনা লাগতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়াও আজকের দিনে যে দিক দিয়ে আপনাকে খুব সতর্ক থাকতে হবে তা হচ্ছে আপনার পৈতৃক সম্পত্তি, পিতা বা পৈতৃক সম্পত্তি যেমন আপনার হাতের মুঠোয় আসবে, তেমনই শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা ক্ষতি করার চেষ্টা করছে, এরা টুক টাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকেও নিজেকে সেফ রাখার চেষ্টা করুন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও যে দিক দিয়ে আপনার সৌভাগ্য কারক আছে সেটি হচ্ছে আপনার কর্মজীবনের সাফল্য আপনি নিশ্চিত উপভোগ করবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি একাধিক সূত্র থেকে আয়ের যোগ কখনোই হাতছাড়া করবেন না। আর আপনার কর্মক্ষেত্রে নতুনত্বের সন্ধান আপনি নিশ্চিত পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। তবে আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি আপনি উপভোগ করবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়া আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দূর সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে উন্নতির জোয়ার আসবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আসবে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবেই করবে। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকাকে জানালাম, তারা যেন আজকের দিনে মা তারাকে স্মরণ করে, তারা এই নাম, তারা এই নাম, তারা এই নামা এই মহামন্ত্র জপ করে। আর তারা যেন বিশেষ করে পিঙ্ক কালারের পোশাক পরে, এই ধরনের পোশাক তাদের অনেক বিপদ থেকে রক্ষা করবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।